হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Eshram Card নিয়ে বড় সুখবর দিল কেন্দ্র সরকার। Eshram Card থাকলেই প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 3000 রুপিস। 3000 রুপিস করে দেওয়ার ঘোষণা করলো মোদি সরকার। Eshram Card থাকলেই পরে কিন্তু দেওয়া হবে। তো Eshram Card নিশ্চয়ই আপনারা অনেকদিন আগেই বানিয়ে রেখেছেন। তো Eshram Card কাদের কাদের নেই কমেন্ট বক্স করে কমেন্ট করে জানান। যদি আপনার Eshram Card না থেকে থাকে তাহলে কি কাজ করবেন? তাহলে কি আপনি এই পেমেন্টটি পাবেন না? সমস্তটাই কিন্তু জানানো হয়েছে। Eshram Card যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের জন্য খুব সুখবর, আপনাদের মুখে হাসি ফুটবে। তাহলে যাদের Eshram Card নেই তারা কি কাজ করবেন, কবে থেকে দেওয়া হবে, কোনো কাগজপত্র এই মুহূর্তে আপনাদেরকে জমা করে রাখতে হবে নাকি, সমস্তটাই A to Z ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আলোচনা করে দেবো। তার জন্যই বলছি ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Eshram Card থাকলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, Eshram Card না থাকলেও দেখবেন, কেননা যদি না থাকে তাহলে কি করবেন সেটি জানানো হয়েছে। প্রতি মাসে মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 3000 রুপিস কিন্তু ঢুকবে। এই সংক্রান্ত একটি এখানে মানে ব্যানারও প্রকাশ করা হয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বলেই দিয়েছে প্রতি মাসে কিন্তু 3000 রুপিস করে ঢুকবে। এই Eshram Card যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন। তো Eshram Card দিয়ে এরকম দেখতে হয়, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইরকম ধরনের Eshram Card আপনার রয়েছে কিনা দেখুন। তো এই Eshram Card থাকলে বড় চমক আপনাদের জন্য। তো কী কী আপডেট রয়েছে সমস্তটা আমরা জানবো। বেকার ছেলে মেয়ে ও শ্রমিকদের জন্য দুর্দান্ত প্রকল্প চালু করা হয়েছে কেন্দ্র সরকার থেকে, যার নাম Eshram প্রকল্প বা Eshram Card, ঠিক আছে। তো ইতিমধ্যে দেশের প্রায় 20 কোটি মানুষ এই Eshram কার্ডের জন্য আবেদন করেছে। আর এই যেটি বলছি 3000 রুপিস করে দেওয়ার প্রসেস শুরু হয়েছে, এটি কিন্তু ইতিমধ্যে দেশের 2 কোটি মানুষকে দেওয়ার অলরেডি দেওয়া হচ্ছে আর কি, ঠিক আছে। তো এই Eshram কার্ডে যদি আপনার থেকে থাকে আপনাদের জন্য সুখবর, Eshram Card থাকলে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 3000 রুপিস করে ভাতা, ঠিক আছে। তবে এটি পেতে হলে কী কী নিয়ম রয়েছে, কী কীভাবে পাওয়া যাবে সমস্তটাই জানবো। তার আগে বলবো আমি আপনাদেরকে, এই Eshram কার্ডটি কিন্তু সবার জন্য নয়। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র Eshram Card. অর্থাৎ যারা ব্যবসা করেন, সরকারি বা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু Eshram কার্ডটি নয়। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই। আর আপনার বয়স যদি 16 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি Eshram কার্ডের জন্য আবেদন করতে পারছেন। 16 থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত Eshram কার্ডে আবেদন করা যাবে, ঠিক আছে। দেখুন এই সংক্রান্ত আরও কী কী বলা হয়েছে আমরা সমস্তটাই কিন্তু জানবো।
নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য Eshram কার্ডের এই প্রকল্প চালু করেছে, যা ইতিমধ্যে দেশের লক্ষ লক্ষ দরিদ্র মানুষই উপকৃত হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যার কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না তাদের জন্য ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা প্রদান করা। 16 বছর বয়স হলেই এই প্রকল্পে আবেদন করা যায়। তো বন্ধুরা বুঝতে পারলেন, যেমনটা আমি আপনাদেরকে বললাম, 16 বছর বয়স হয়ে গেলে আপনারা Eshram Card আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা 16 থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা Eshram কার্ডের জন্য আবেদন করতে পারছেন। তাহলে আপনাদের আর্থিক সহায়তা কবে থেকে দেওয়া হবে? আরও বলা হয়েছে দেখুন এ সংক্রান্ত, 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা তাহলে বুঝতেই পারছেন এই Eshram কার্ডের মাধ্যমে পেমেন্ট আপনাদের 60 বছর বয়সের পর দেওয়া হবে। 16 থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত আপনারা Eshram কার্ডে আবেদন করতে পারছেন। আর 60 বছর বয়স পেরিয়ে গেলে আপনাদের প্রতি মাসে মাসে কিন্তু পেনশন দেয়া হচ্ছে, ঠিক আছে, 3000 রুপিস করে। প্রথমে আমি আপনাদেরকে বললাম এই Eshram প্রকল্পটি বা এই Eshram কার্ডটি কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই শুধুমাত্র Eshram Card. তাই আপনারা যারা দিন খাটেন দিন খান তাদের কিন্তু ভবিষ্যৎ সুরক্ষা বলে কিছুই থাকে না। অর্থাৎ বন্ধুরা আপনার বৃদ্ধ বয়সে কি হবে, তখন তো আপনারা ইনকাম করতে পারবেন না। এখন দিন খাচ্ছেন দিন খেচ্ছেন, তাই তো? তো মানে আর কি কি বলবো, বৃদ্ধ বয়সে অর্থাৎ 60 বছর বয়সের পর পেনশন দেওয়া হয়, মানে ভবিষ্যৎ সুরক্ষা নিরাপত্তার উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। 60 বছর বয়সের পর প্রতি মাসে মাসে পেনশন দেওয়া হবে। অবশ্যই পেনশনগুলি পেতে হলে বিমা যোজনা যে প্রকল্পগুলো রয়েছে, প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বা এই জাতীয় যোজনা প্রকল্পগুলিতে, বিমা যোজনা প্রকল্পগুলিতে অবশ্যই নাম নথিভুক্ত থাকতে হবে। তো এই Eshram কার্ডে যদি আপনার থেকে থাকে তাহলে তার পাশাপাশি আপনারা কী কী সুবিধা পাবেন এক ঝলকে দেখে নিন। Eshram কার্ডে যদি আপনার থাকে তাহলে সর্বপ্রথম আপনার 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। দুর্ঘটনার কারণে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে 2 লক্ষ রুপিস পর্যন্ত, এবং যদি অঙ্গহানি হয়ে যায়, শারীরিকভাবে অক্ষমতা হয়ে যায়, তাহলে 1 লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঘরের অভাবে ভুগছেন যারা, বাসস্থানের অভাবে যারা ভুগছেন তাদেরকে ঘর দেওয়া হবে, ঠিক আছে, যদি আপনার Eshram Card থেকে থাকে। গর্ভবতী মহিলাদের সহায়তা, মানে কাজ করতে অক্ষম গর্ভবতী মহিলাদের পরিবারকে প্রতি মাসে আর্থিক সহায়তা কিন্তু প্রদান করা হবে। শিক্ষা ও আর্থিক সহায়তা, Eshram কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হবে। তো Eshram কার্ডে আবেদন করলে একাধিকই কিন্তু সুবিধা আপনাদের জন্য রয়েছে। তো Eshram কার্ডে আপনারা কী কীভাবে আবেদন করতে পারবেন? প্রথমত আপনাদের আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ লাগবে, আর আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার লাগবে। তাহলেই কিন্তু আপনারা Eshram কার্ডের জন্য আবেদন করতে পারছেন। তো Eshram কার্ডে আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Eshram কার্ডে কীভাবে আবেদন করতে পারা যাবে তার গোটা প্রসেস নিয়ে ভিডিও অবশ্যই চ্যানেলে আমরা দিব। তার জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল নোটিফিকেশন কল করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।